বিজয়ের ব্যাপারে আলাদ রহমান থাকলে আমরা একশো পার্সেন্ট আশাবাদী গোলাম মোহাম্মদ কাদের সাহেব বিপুল ভোটের ব্যবধানে রংপুরে লাঙ্গল প্রতিক্রিয়া বিজয়ী হবে সেটা বৈধ বলে ঘোষণা করা একটু আগেই আপনার মাননীয় জেলা প্রশিক্ষক বৈধ বলে ঘোষণা করলেন আমরা আলহামদুলিল্লাহ আমরা এখন নিশ্চিত যে আমাদের নির্বাচন করতে প্রতিবন্ধকতা নেই এখন পর্যন্ত আমরা কোনো প্রতিবন্ধকতা পাইনি রংপুর আপনারা জানেন যে রংপুর জাতীয় পার্টি একটা উর্বর জায়গা সেখানে আমরা চাই যে একটা লেভেল গ্রিং ফিল্ড আমরা পাবো এবং সেখানে যারা যারা আমাদের অংশী আমাদের ইসলাম ইসলাম শাসনতন্ত্র আন্দোলন সহ যারা অংশগ্রহণ করছে তারা প্রত্যেকটা প্রার্থী তারা তারা নিজ নিজ ব্যানারে আমরা নির্বাচন করব রংপুরের পরিস্থিতি যাতে ভালো থাকে সুন্দর একটা অর্থবহ নির্বাচন হয় সবাই সবাই অংশগ্রহণ করে আমাদের ভোটাররা নির্জীবী যাতে ভোটসেন্টার আঁকতে পারে সেই বিষয়গুলো নিশ্চিত হলে আমরা রংপুর যে একটা ভালো জায়গা এটা আত্মশীল ভূমিকা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আশা করবো এটাই প্রত্যাশা বিজয়ের ব্যাপারে কেমন ইনশাল্লাহ আমরা বিজয়ের ব্যাপারে আল্লাহ রহমত থাকলে আমরা একশো পার্সেন্ট আশাবাদী গোলাম মোহাম্মদ কাদের সাহেব বিপুল ভোটের ব্যবধানে রংপুরে রাঙ্গল প্রতিক্রিয়া বিজয়ী হবে আমাদের রংপুরে যদিও ভালো থাকে অন্যান্য জায়গায় শক্তির ব্যবহার চাপ একটু আছে সেটা হয়তো বা নির্বাচন কমিশন সেটা রাষ্ট্রিক অ্যাকশনে যাবে এখন মনোনয়নপত্র বৈধ হওয়ার পরে বৈধ প্রার্থীর সংখ্যা সংখ্যা আমরা পাবো এবং প্রত্যেকটা সেটা এবং অ্যাক্টিভিটি যদি নির্বাচন আচরণ লঙ্ঘন করে তাৎক্ষণিক যদি নির্বাচন কমিশন ছাড়া ব্যবস্থা নেয় আমার মনে হয় একটা সুস্থ নির্বাচন করা